দিক দিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণাগুলোর একটি বলাই যায়। আর এই খৈয়াছড়া ঝর্ণাকে ভ্রমণ পিপাসুরা ঝর্ণার রানী বলে। Chittagong এর মিরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের বড়তাকিয়া বাজারের উত্তর পাশে ঢাকা Chittagong এর মহাসড়ক থেকে প্রায় সাড়ে চার কিলোমিটার পূর্বে খৈয়াছড়া ঝর্ণাটি অবস্থিত। এর মধ্যে এক কিলোমিটার পথ গাড়িতে যাওয়া যাবে, বাকি পথ যেতে হবে হেঁটে। বাঁশের সাঁকো, ক্ষেতের আইল, আঁকা বাঁকা পাহাড়ি পথ, ছড়া, অন্তত চারটি পাহাড় পার হয়ে যখন আপনি ঝর্ণার স্বচ্ছ জলে গোসল করবেন, তখন মনে হবে পথের এই দূরত্বটা অতি সামান্য। ছুটির দিনগুলোতে পর্যটকরা সবুজ সমারোহ, পাহাড় আর ঝর্ণা দেখতে এখানে অনেক ভিড় করেন। পাহাড়ের সবুজ রং আর ঝর্ণার স্বচ্ছ জল মিলেমিশে একাকার হয়েছে মিরসরাইয়ের প্রাকৃতিক জলপ্রপাত খৈয়াছড়া ঝর্ণায়। প্রকৃতির নান্দনিক তুলিতে আঁকা এই ছবি দেখে মুগ্ধ হচ্ছে দেশের ভ্রমণ পিপাসী হাজারো মানুষ। এবার আসি আপনি কিভাবে খৈয়াছড়া ঝর্ণায় যাবেন। ঢাকা থেকে Chittagong গামী যে কোনো বাসে উঠে পড়বেন। উঠে Chittagong এর মিরসরাই পার হয়ে বড়তাকিয়া বাজারে আগে খৈয়াছড়া আইডিয়াল স্কুলের সামনে নামবেন। আশা করি চার সাড়ে চার ঘন্টায় আপনারা এখানে পৌঁছে যাবেন। ঢাকা থেকে অনেক বাস ছাড়ে, এসি বাস ছাড়ে, নন এসি বাস ছাড়ে। নন এসি বাসের ভাড়া হচ্ছে চারশো থেকে সাড়ে চারশো টাকার ভিতরে, আর এসি বাসের ভাড়া হচ্ছে এক হাজার থেকে এক হাজার দুশো টাকার ভিতরে। বড়তাকিয়া বাজারে খৈয়াছড়া আইডিয়াল স্কুলের সামনে স্থানীয় লোকদেরকে জিজ্ঞাসা করলেই আপনার পথটা দেখিয়ে দিবে। ঢাকা Chittagong রোডে নেমে পূর্ব দিকে গ্রামের রাস্তা ধরে দশ মিনিট হাঁটলে রেল লাইন পড়বে। আর এই রেল লাইনটা পার হয়ে আরও দশ পনেরো মিনিট হাঁটলে একটা ছোট জিরি পাবেন। ইচ্ছা করলে ঢাকা Chittagong রোড থেকে জিরি পর্যন্ত আপনি সিএনজিতেও আসতে পারেন। আর এই জিরি থেকে আপনার হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার মূল ট্রেকিং শুরু করতে হবে। এখান থেকে আপনি চাইলে গাইড পাবেন, গাইডও নিয়ে নিতে পারবেন। আর এই ঝর্ণা যাওয়ার পথ একটাই, কোনো কোনো সন্দেহ নাই, আপনার হারানোর কোনো ভয় নাই। ঝর্ণা যাওয়ার আগে যেটা করবেন যে আশেপাশে দেখবেন যে অনেকে খাওয়ার জন্য অফার দেয় একশো থেকে দেড়শো টাকায়। এখানে একটা বুক দিয়ে যাবেন, এখানে ঝর্ণা ঘুরে এসে এখানে খেলে আপনার ভালো লাগবে। তো আপনি চাইলেই এক হাজার টাকায় মনে করেন যাওয়া আসা এবং একবেলা খাওয়া দুপুরে, এই এক হাজার টাকা একদিনে আপনি এরকম একটা প্রাকৃতিক দৃশ্য এবং বাংলাদেশের সুন্দর একটি ঝর্ণা খৈয়াছড়া ঝর্ণা দেখে আসতে পারবেন। একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর এই খৈয়াছড়া ঝর্ণা যাওয়ার পথগুলা অনেক পিচ্ছিল, এই জন্য সবাইকে সতর্ক থাকতে হবে। আর হচ্ছে জোকের উপদ্রব আছে, সবাই জোককে কেউ যদি ভয় পান তাহলে একটু সতর্ক থাকবেন। আপনাকে অন্তত চারটা পাহাড় ট্রেকিং করে যেতে হবে। তো এখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে, এখান থেকে আপনাকে কেউ নিয়ে আসা বা ফিরে আসা অনেক কষ্ট হবে। এজন্য আপনাদেরকে যাওয়ার সময় একটু সতর্ক থাকতে হবে। সবাই ভালো থাকবেন। আবার নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত।